9 তারিখের আগে বিয়ে সারলেন আদৃত কৌশাম্বী, হঠাৎ করে, কিন্তু কারণটা কি? ঠিক ছিল আগামী 9 মে বিয়ে করবেন আদৃত আর কৌশাম্বী চক্রবর্তী, সেই মতোই চলছিল প্রস্তুতি। কিন্তু একই বিয়ের দিনের আগে বিয়ে করে ফেলেছেন তারা। প্রেম পর্ব চলাকালীন কখনোই সেভাবে আদৃতের সঙ্গে ছবি শেয়ার করতে দেখা যায়নি তাকে। তবে এবার সোজা মালা বদলের ছবি দিলেন কৌশাম্বী। ভক্তদের মধ্যে প্রবল চাঞ্চল্য। প্রশ্ন এসেছে, হঠাৎ করে কি এমন হলো যে বিয়েতে এগিয়ে আনলেন? আর একজন তো লিখেছেন, আপনাদের তো 9 তারিখ বিয়ে হওয়ার কথা ছিল, তাহলে এগিয়ে এলো কেন ডেটটা? জানিয়ে রাখা যাক, মোটেও বিয়ে এগিয়ে আসেনি তাদের। এই মুহূর্তে নানা জায়গায় আইবুড়ো ভাত খাচ্ছেন তারা, সেখানেই এই মালা বদলের আয়োজন হয়েছে। তবে সামাজিক মাধ্যমে তথ্য না যাচাই করে ছড়িয়ে পড়তে থাকে অনেক কিছুই, এক্ষেত্রেও সেরকমটাই ঘটেছে। এর আগে ফুলকি টিমের তরফে আইবুড়ো ভাত খেয়ে সামাজিক মাধ্যমে বড়সড় পোস্ট করেছিলেন কৌশাম্বী। তিনি লিখেছেন, এতদিন অন্যদের জন্য সবার আইবুড়ো ভাতের প্ল্যান করেছি আর খাইয়েওছি, আর আজ নাকি নিজেই আইবুড়ো ভাত খাচ্ছি। এটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। ফুলকি টিমের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপাতত 9 মের অপেক্ষা, 11 তারিখ রিসেপশনের আয়োজন করা হয়েছে। হাজির থাকবেন ইন্ডাস্ট্রির চেনা মুখ। তবে সৌমিতৃষা আসে কিনা সেটাই এখন দেখার পালা।